বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের একটি বংনা আরও বিক্রি হয়ে গেল। দেখেন আমাদের গরুর জাত মানগুলো দেখেন, দেখেন আমাদের গরুর জাত মানে কতটা বিক্রি করলাম। ভাই আছে, ভাইয়ের মুখে শুনবেন বিস্তারিত, ভাইয়ের মুখে শুনবেন। আমাদের গরুগুলো কন্টিনিউ দেখেন, চারটা বাঞ্চা, ছোট মাঝারি গরু, বেশি বড় না, মাঝারি গরু বেশি। চারটা বারে গ্যারাপগুলো দেন কীরকম, পার্সেন্টগুলো কীরকম দেখেন। দাঁড়াও দাঁড়াও, পার্সেন্টটা কীরকম দেখেন। আমাদের গরুর দাম কত টাকা বিক্রি করলাম দেখেন, দেন কত টাকা বিক্রি করলাম দেখেন। দেখেন আমাদের গরু ছোট লোক বড় লোক জাত ছাড়া কোনো গরু নাই, জাত ছাড়া কোনো গল্প নাই, পার্সেন্ট ছাড়া কোনো গল্প নাই। দেখেন গরু করে গ্যালাপটা দেখেন কিরকম। ওই ভাই লেসে, ভাই মুখে শুনবেন যাচ্ছে কোন জায়গায় দাম কত বিক্রি করলাম দেখবেন। দেখেন আর ওই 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 দুটো যাচ্ছে সিরাজগঞ্জ যাচ্ছে, গাজীপুর যাচ্ছে ওই দুটো, দেন বংনা বা গায়ে বাচ্চা যাচ্ছে, গায়ে যাচ্ছে দোয়াল গরু, এদের এটাও বংনা বাচ্চা যাচ্ছে চলে যাচ্ছে। এটা সর্বোচ্চ পার্সেন্ট বংনা বাচ্চা বিক্রি করছি। এটাও যাচ্ছে আপনি সিরাজগঞ্জ সোনামুখী বাজার এ যাচ্ছে। আর এটা যাচ্ছে ভাইয়ের মুখে শোনেন, ভাই যাচ্ছে ভাইয়ের মুখে শোনেন। এদের সোনামুখী এই ভাই লেছে, এই ভাই লেছে, ওই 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 দুটো লেছে, ওই ওই ভাই, ওই ভাই, ওই ভাই বংনা লেছে, এই বড় ভাই লেছে, গাই লেছে। আর এটাই ভাই লেছে, ভাইয়ের মুখে শুনে যাচ্ছে কোন জায়গা। ধরো তাই এই গোটা বিক্রি করছি, ভাইয়ের মুখে শুনে গরু কতটা বিক্রি করলাম, ভাইয়ের গরু দাবি কোনটা, ভাইয়ের ঠিকানা পুরোটা ভাই কোন ভাই দর্শক দেখুক গরু কতটা কিনলেন আপনি।
আমার নাম মোহাম্মদ আশিকুল ইসলাম, আমি ময়মনসিংহ ভালুকা থেকে আসছি। এই গরুটা নিলাম আমি এই এর কাছ থেকে 1,80,000 টাকা। ঠিক আছে,
তাহলে 1,80,000 টাকা আপনার ঠিকানা পুরোটা কেন? ময়মনসিংহ
আমাদের বাড়ি পড়ছে ময়মনসিংহ ভালুকা।
ভালুকা, ভালুকা থানা, থানা কোনটা?
জি, থানা পড়ছে ফুলবাড়িয়া থানা, ভালুকা, ভালুকা আর কি আমার বাসা, ফুলবাড়িয়া থানা পড়ছে আর কি।
ফুলবাড়ি থানা, তাহলে দেখা যাচ্ছে ওই এলাকার আরো গরু বেচছে ভাই, ওই ভিডিও দেখে যাচ্ছে আমার ভাই এলাকাতে গরু বেচছে, আরো অনেক গরু ভাই ভিডিও দেখছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা এই গোড়া দর্শক আমরা অবশ্যই দেখবেন গরু বিক্রি করলাম 1,80,000 টাকা। তাহলে 1,80,000 টাকা গরু বিক্রি করলাম। তাহলে দেখেন বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, কোনো গরুর দাম বলে না, আর আমরা যা বললাম সব বলে দিলাম। বয়স দুই দাঁত। তাহলে আমাদের গরুর দাম বেশি না কম? ওই যে আরো গরু চলে যাচ্ছে, চলে যাচ্ছে ভাইরা, আরো অনেক লোক, আরো ভেতর লোক আছে, গরু বিক্রি করছি। তাহলে দেখা যাচ্ছে মনে করেন আমরা এই গরুটা বিক্রি করলাম 1,80,000 টাকা, তাহলে আমাদের গরুর দাম বেশি না কম? তাহলে অবশ্যই দেখে দেখে নেবেন। এরকম আরও আমাদের বংনা আছে, বড় ল্যান ছোটো ল্যান, আরও বড় দামি গরু, সব ধরনের গরু আছে আমাদের, বংনা বাচ্চা সবই আছে। তো অবশ্যই দেখা যাচ্ছে ভালো লাগলে আমরা আসবেন। সবাইকে ধন্যবাদ। আর কি বলবো, দেখা যাচ্ছে সবাইকে ধন্যবাদ। দুই ভালো লাগলে আমরা অবশ্যই আসবেন।